আমরা এখন বেরিয়ে চলছি সিমলাপাল হয়ে পুরুলিয়া। সবাই আছে এখানে, রাজকুমার আছে, বাদলদা আছে, বিভাসদা আছে। আমরা এখন হাতিরামপুর বাঁকুড়া। রেস্ট পর্ব চলছে, বাইক আমাদের রেস্ট চলছে।
টাটা। আর ঘন্টা দুয়েকের মধ্যে আমরা অযোধ্যায় পৌঁছে যাব।
নৌকায় আমরা এখন রসকুণ্ডু পেরিয়ে গড়বেতা যাচ্ছি।
রসকুণ্ডু গ্রামে রয়েছি। এই মন্দিরে আমরা চৌমাথার মোড়ে রয়েছি। এখান থেকে আমরা এখন যাব খাতড়া। খাতড়া হয়ে আমাদের উদ্দেশ্য গমন আমরা পুরুলিয়া যাব।
পুরুলিয়া। হুম হুম এখানে একটা মন্দির ভালো দেখতে পেয়েছি।
এখন আমরা এখানে একটা মন্দির, ভালো মন্দির, সত্তর অর্থ দান করেছেন, বাবা রত্নেশ্বরের মন্দির, বাবা রত্নেশ্বরের মন্দির রসকুণ্ডুর মোড়।
হ্যাঁ হুম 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 পুরোটাই শাল বাগান, আর শাল গাছের তলায় প্রচুর এখানে চারা হয়ে আছে, এখানে সব শাল চারা।
মাঝে মাঝে হাতির আক্রমণ এখানে হয়, তো এখন যাই হোক মোটামুটি হাতি নেই, কিং কোবরার হিসিস শোনা যাচ্ছে না এখনো
হ্যাঁ হ্যাঁ হুম দেখ
হ্যাঁ যাচ্ছি,
পর্যন্ত, নিরাপদেই আছি আমরা।
আসবো।
বাদলা, খাবার কেমন খেলে?
খাবারটা মোটামুটি ঘরোয়া খাবারই খেলাম, ওটাই মা বলেছিল ঘরোয়া খাবার খাবো।
হ্যাঁ হ্যাঁ, হোটেলের নাম কি?
হোটেলের নামটা হচ্ছে যে একদম ষোলো আনা বাঙালি আনা, বাঙালি বাঙালি করে গোটা পশ্চিমবাংলায় চেঁচোচ্ছে, কিন্তু আমরা বাঙালি, সব জায়গায় বাঙালি পাবো, চেঁচানোর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ডুংরি। এখানকার ঘর বাড়ি অনেক নিচু। বাবু, আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এটা পুরো সে ভাইজাগের জলপ্রপাত দেখতে গিয়েছিলাম তার মতোই লাগছে, সেই এরিয়ার মতোই লাগছে। এখানে প্রচুর আখ গাছ লাগানো আছে, প্রচুর আখ গাছ দৃশ্য আছে। অযোধ্যা পাহাড়ে প্রায় আমরা তো এখনো সতেরো কিলোমিটার বাকি, কিন্তু যেন মনে হচ্ছে তলাতেই আছি। এখানে অনেক গবাদি পশু যাচ্ছে।
তিরিশ কিলোমিটার দূরেও যখন তখন মনে হচ্ছে চলে এসেছি।
হুম, এখনো সতেরো কিলোমিটার বাকি আছে, যেন মনে হচ্ছে কাছেই পাহাড়।
আমরা হিল স্টপে পৌঁছে গেছি। এবার আমাদের যে হোটেল বুকিং আছে সেটাই খোঁজা চলছে। মাত্র আমরা পুরুলিয়ায় প্রবেশ করলাম। আমরা পুরো পাহাড়ের কাছাকাছি চলে এসেছি।
পাহাড়ের মধ্যে যারা যারা উঠে
আমরা অযোধ্যা হিল স্টপে উঠছি।
আমি কিন্তু সেটা কিন্তু সমতল জায়গা ছিল।
না একটু জানিয়ে তুলে দিবে। ও এখানে অনেক দূর, তুমি বুঝতে পেরে গেছি। এই এই হনুমান একটা বাবু, টাটা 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 টাটা। ভাই এটা কি অন্য একটা কি একটা আছে। যাই হোক, কুশলপল্লী রিসর্ট।
আমারও মাথা ঘুরছে না কি করে গাড়ি উঠছে, এমন একটা ছোট
তুমি আরেকটু ইয়ে করো, একে দাও একে দাও। ভাই এগুলো অনেকগুলোই আছে।
ক্যামেরা কোন জায়গায় ছিল।
এই যে সব, ও বসে আছে সব, সবাই দেখবে। না না তোমার আমি তুলে নিয়েছি।
আর তুই যেটা বলছিস এই ছোটু, এই ছোটু
লাল পাহাড়ির দেশ। আমরা এখন হোটেলে ঢুকছি। হোটেলটা বুকিং ছিল আগে থেকে।
পাঁচটা বালিশ দিয়ে আছে অটোমেটিক্যালি, এটা সাতজন আরামসে ধরবে।
পুরো একটা বাগান আছে, বাগানের মাঝেই হোটেল।
বালিশ দিয়ে দেবো, এখানে একটা আছে, এখানে একটা আছে।
এই একটা রুম আছে।